বিকেলের টিফিনে বানাবো কচুরি আর আলুর দম। আলুর দম অনেক পুরনো, কিন্তু আজকে যে পুরো আলুর দমটা করবো সম্পূর্ণ আলাদা। দেখতে যেরকম সুন্দর, খেতেও সুস্বাদু। আর বেশি কিছু না বলে এখান থেকে ভিডিওটি শুরু করছি। কচুরির জন্য চারশো গ্রাম ময়দা নিয়েছি, আর তিনজন খাবো, এই ময়দাই হয়ে যাবে। এখন ময়দাটা মাখিয়ে নেব। লবণ, সাদা তেল, তো ভালো করে ময়াম দিয়ে নেব। জলটা অল্প অল্প পরিমাণ দেখে দেব, বেশি জল দিলে পাতলা হয়ে যাবে। ময়দা মাখিয়ে নিয়েছি, দশ মিনিট রেস্টে রেখে দেবো। আলুর দমের জন্য নিয়েছি শুকনো লঙ্কা নিয়েছি, ফোড়নে দেব, আর কাঁচা লঙ্কা বেটে নেব। এখানে ধনে আর আদা বেটে নেব, আর আমুন বাদাম, পোস্ত, আর এখানে টক দই আর নারকেল করে একসঙ্গে পেস্ট করে নেব। তো সবকটা মশলা মিক্সিতে দিয়ে একসঙ্গে পেস্ট করে আনবো। পোস্ত আর আমুন, নারকেল কুড়ো, টক দই, কাঁচা লঙ্কা, আদা, ধনে, সবকটা মশলা মিক্সিতে ভরে নিয়েছি, পেস্ট করে আনবো। মশলাগুলো পেস্ট করে এনেছি, আর একটা বাটিতে ঢেলে নেব। আলু সেদ্ধ করে নিয়েছি, ছাড়িয়ে নেব। টমেটো আর ক্যাপসিকাম কেটে নেব। ভেতরে যে দানাগুলো বের করে দেব। মশলা করব। মশলা করার জন্য কড়াইতে সর্ষে তেল দেব। শুকনো লঙ্কা নিয়েছি, দেব। লঙ্কা ভাজা হয়ে গেছে, ক্যাপসিকাম আর টমেটো দেব।
সেদ্ধ করে রাখা আলু দেব, স্বাদ মতো লবণ। মশলাগুলো যে পেস্ট করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দেব। স্বাদে আনার জন্য চিনি দেব। আর আজকে যে আলুর দমে লঙ্কা গুঁড়া আর হলুদ গুঁড়া ব্যবহার করব না। সাদা আলুর দম হয়ে গেছে। সবশেষে গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নেব। গরম মশলা গুঁড়ো, ঘি।
দারুণ কালার এসেছে,
সাদা আলুর দম না দেখতেও যেরকম খেতেও স্বাদ সেরকম। দশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম, তো এখন লেচিগুলো কেটে নেব। একটা বেলে নিয়েছি, লুচির থেকে একটু বড় বড় করেছি। কচুরি ভাজার জন্য কড়াইতে সাদা তেল দেব। কড়াইতে তেল গরম হয়ে গেছে, কচুরি ছেড়ে দেব।
দারুণ ফুলছে তো।
বাইরে এরকম বর্ষার দিনে আর বর্ষার সিজনে এরকম বিকালের টিফিনে যদি এরকম গরম গরম কচুরির তার সঙ্গে যদি এরকম আলুর মানে দম থাকে, তাহলে পুরো ব্যাপারটা একদম জমে যাবে। মানে হলুদ লঙ্কা ছাড়া এই আলুর দমটা পুরো একদম সাদা, আর এই তরকারিটা একদম কোনো মানে তেল মশলা খুব কম ইউজ হয়েছে। তখন খাওয়া যাক একটা কচুরি দিয়ে। আলুর দমটা থেকে যা গন্ধ দিচ্ছে, উহ, ঘিটা দেওয়ার ফলে দারুণ স্মেল দিচ্ছে, অসাধারণ খেতে। এরকম আলুর দম এটা আমি ফার্স্ট টাইম খাচ্ছি, একদম সাদা মাটা পুরো। আলুটা একদম গোটা গোটা আলু, এরকম দম থাকলে না পুরো পুরো একদম হালকা তেল মশলায় দারুণ।